সুরাজ, ইউসুফ, সুযোগ আছে কিন্তু গোলের এবং গোল। ইউসুফ গোল করলো, গোল করলো ইউসুফ। ও মারিও বলটা নিয়ে ভালো বেরালো কিন্তু, দেখা যাক। মারিও বলটা নিয়ে ভালো বেরিয়েছে কিন্তু, দেখা যাক, সুযোগ আছে কিন্তু। ভাস্কর এবং গোল, গোল করলো Bhaskar. C R seven celebration.
Yusuf, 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 সানিকে লক্ষ্য করে, সানি সুযোগ আছে কিন্তু গোলের, গোল, সানি গোল করলো। ভেন্ডি থেকে গুপিদাকে লক্ষ্য করে, দেখা যাক সুযোগ আছে কিন্তু গুপিদার কাছে। এখানে কি আর শুরু হয়ে গেল কিন্তু আজকের দিনের সেমিফাইনাল, প্রথম দিনের সেমিফাইনাল শুরু হয়ে গেল। হ্যাঁ, এদিকে রয়েছে ফ্র্যাঙ্ক এবং ফাউল। দাঁড়াও, সুযোগ, গোল পোস্টে লাগলো কিন্তু শটটা। হ্যাঁ দাদা, হ্যাঁ স্টিফেন এখানে কিন্তু ফাউল করলো। ও ঝোড়োদা ভালো সাইড হলির চেষ্টা, ভাস্কর ক্লিয়ার, কিন্তু শূন্য শূন্য অবস্থায় রয়েছে। ইউসুফ, ইউসুফ,
লাস্ট বললো যে বললো লাস্ট পঁচিশ। হ্যাঁ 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 হ্যাঁ
ভাস্কর, সেখান থেকে সুরাজ, ভালো হেডটা লাগিয়েছিল, ভালো হেডটা লাগিয়েছিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ তুই আয়, তুই আয়।
ফ্র্যাঙ্ক,
হ্যাঁ ঢোক, ঢুকে দেখবি যে যেখানে প্যান্ডেলগুলো করা আছে করা আছে তার উল্টো দিকে।
ফ্র্যাঙ্ক থেকে জুলিয়ার্স, ইউসুফ,
না না, একটা ওদের বার পোস্টে লাগলো বাবাইদের, বাবাইদের, আর ওরা ওরা একটা দুটো গোল মিস করলো। তিনটে তিনটে এক দুটো গোল। বাবাইদের তিনটে, ওদেরও তিনটে।
ভাস্কর, ভাস্কর থেকে সানি, সেম সাইড গোল হয়ে যাচ্ছিল কিন্তু একটুর জন্য। সুরাজ, ইউসুফ, সুযোগ আছে কিন্তু গোলের এবং গোল। ইউসুফ গোল করলো, গোল করলো ইউসুফ। খেলার রেজাল্ট জানিয়ে রাখি, তরুণ সংঘ ব্ল্যাক কালার জার্সি পরিহিত টিম, তারা কিন্তু এক গোলে এগিয়ে রয়েছে। স্টিফেন, ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক থেকে নন্টে, ঝোড়ো, ঝোড়ো থেকে বাবর, ইউসুফ ভালো ক্লিয়ার, সেখান থেকে ভাস্কর, লম্বা শট, স্টিফেন, ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক থেকে জুলিয়ার্স, আবারও স্টিফেন, স্টিফেন ইউসুফের ক্লিয়ার,
দিকে দেখ, এই তোকে দেখাচ্ছি, দেখ, ওই দেখ, আমাকে পিছনে দেখ, পিছনে দেখ, আয়
জুলিয়ার্স, ইউসুফ, ইউসুফ,
ডাকছে, ওখানে ডাকছে,
সুরাজ,
বলো। হ্যাঁ বলো, জানাচ্ছি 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 আমি এক্ষুনি জানাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, খেলাটা দেখে জানাচ্ছি।
ভাস্কর, ভাস্কর থেকে দেখা যাক, নিজেই শট নেবেন, ইয়েলো কার্ড, ভাস্করকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো।
Mario Julius.
জুলিয়াস, দেখা যাক সুযোগ আছে কিন্তু গোলের, এবং না, মিস হয়ে গেল, একটুর জন্য কিন্তু লক্ষ্যভ্রষ্ট হলো শটটি। মারিও, এবং ফার্স্ট হাফ সমাপ্ত হলো। ফার্স্ট হাফে কিন্তু খেলার রেজাল্ট কিন্তু জানিয়ে রাখি ওয়ান জিরো। ঝোড়ো, ঝোড়ো থেকে মঞ্জু, ও মারিও বলটা নিয়ে ভালো বেরালো কিন্তু, দেখা যাক মারিও বলটা নিয়ে ভালো বেরিয়েছে কিন্তু, দেখা যাক সুযোগ আছে কিন্তু। ভাস্কর এবং গোল, গোল করলো ভাস্কর। সিআর সেভেন সেলিব্রেশন। আবারও কিন্তু কাউন্টার অ্যাটাক। ব্যান্ডি সানিকে লক্ষ্য করে, সানি সুযোগ আছে কিন্তু গোলের, গোল, সানি গোল করলো। খেলার result three zero three. Nonte, Nonte থেকে মঞ্জু, মঞ্জু থেকে ঝোড়ো, জুলিয়াস, নন্টে, দেখা যাক সুযোগ আছে কিন্তু গোলের।
কর্নার কিক, দেখা যাক আরও একটি গোলের সুযোগ এবং গোল, গোল হয়ে গেল।
গোল, আরো একটা গোল হয়ে গেল। তরুণ সংঘ নিউ পান্ডি স্টোর্স চার শূন্য গোলে এগিয়ে গেল।
খেলার রেজাল্ট কিন্তু ফোর জিরো।
স্পেনে যাও, স্পেনে নিয়ে যাও তাড়াতাড়ি।
আসছে মাঠে সানির বদলে কিন্তু গুপিদা এলো মাঠে। ভেন্ডি ছোটদা থেকে ভেন্ডিকে লক্ষ্য করে বল, ভেন্ডি থেকে গুপিদাকে লক্ষ্য করে, দেখা যাক সুযোগ আছে কিন্তু গুপিদার কাছে। এখানে কি গোল হবে? না, বাইরে। সুযোগ চলে এসেছিল কিন্তু গুপিদার কাছে একটা গোল করার। ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক থেকে মঞ্জু, দেখা যাক এখানে কি গোল ব্যবধান কি কমবে। জুলিয়ার্স আবারও ভালো সেভ ছোট্টুদা, আবারও মঞ্জু।